আজকে আবারও বেশ কিছু মেশিনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যারা বাসাবাড়ি টেলার্স কারখানার জন্য কম বাজেটের মধ্যে একটা ভালো মেশিন নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। তো প্রথমে আমি আমরা আপনাদেরকে দেখাই ম্যানুয়াল যে মেশিনগুলো বাসাবাড়ির জন্য টেলার্সের জন্য একদম পারফেক্ট মেশিন। তো মেশিনের মডেল হচ্ছে eight three double zero N. তো এরপর আছে এইট সেভেন। তো আমাদের কাছে এইট থ্রি এইট সেভেন সব ধরনের মেশিনই কিন্তু আছে। তো সবচেয়ে যে বিষয়টা সেটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ একটা মোটর। তো ববিন উইন্ডার কিন্তু করে দেওয়া আছে। তো এই মোটরে যে বেসিক কিছু সুবিধা দেওয়া আছে, তো এই মোটর সম্পর্কে বা মেশিন সম্পর্কে বেশ কিছু ভিডিও কিন্তু দেওয়া আছে। তো যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। তো আবারও বলি, যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন জজি মেশিন, অনেকে জজি মেশিন খুঁজেন, অটো জজি মেশিন। তো এটা হচ্ছে ফুল অটো একটা মেশিন। তো এই মেশিন অটোতে সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, অটোতে সব উঠবে, অর্থাৎ অটোতে ফিট উঠবে। যারা যদি মেশিন নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে অনলি বিশ হাজার টাকা। তো আবারও বলি, যারা যদি মেশিন নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে অনলি বিশ হাজার টাকা। তো এরপরে আমরা দেখাই আপনাদেরকে এ থ্রি, এটা হচ্ছে জ্যাক এ থ্রি। তো এটা হচ্ছে একটা অটো মেশিন, এটা অটোতে সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে। তো এটা হচ্ছে জ্যাকের একটা মেশিন। তো যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো আরেকটা মেশিন হচ্ছে দেখেন Jack A four, Jack A four. তো আর আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে A three, A four, A five এগুলো কিন্তু সেম ক্যাটাগরির মেশিন। এটা হচ্ছে জ্যাক এ ফোর। তো এই এ ফোর মেশিন যারা নিতে চান, এ ফোর এ থ্রি একই মেশিন, একই দাম। তো এই মেশিনের দাম পড়বে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে দেখেন এ ফোর এফ, এটা দেখেন এ ফোর এফ। তো এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে। শুধু এই মেশিনগুলো না, সব মেশিনে আমাদের কাছে অনেক কালেকশন আছে। তো যারা এই এ ফোর এফ মেশিনটা নিতে চান, এটা হচ্ছে ফুল অটো একটা মেশিন, লেটেস্ট একটা মেশিন। তো এই মেশিন যারা নিতে চান, দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অনেক আছে। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো ওভারলকের কালেকশন। তো যারা ওভারলক মেশিন নিতে চান, ভালো মানের একটা ওভারলক মেশিন নিতে চান, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ওভারলক মেশিন নিতে পারেন। তো এটা হচ্ছে Juki M O six seven double zero. এটা হচ্ছে বেল টাইপ একটা মোটর। এই যে দেখেন, এটা কিন্তু বেল মোটর। এই যে নিচে দেখেন বেল মোটর, অর্থাৎ এটা সার্ভো, বেল সার্ভো মোটর যেটাকে বলি আমরা। তো যারা এই মেশিনটা নিতে চান বেল মোটর দিয়ে বা বেল সার্ভো দিয়ে, দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। তো এরপরে দেখেন যেটা, সেটা হচ্ছে M O six seven double zero, এক একই মেশিন, একই ক্যাটাগরির মেশিন। এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ মোটর, অর্থাৎ অ্যাডজাস্ট মোটর। তো এই মোটরে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা আছে, আপনারা জানেন যে নিডল বার পজিশন আছে। তো যারা ফ্যাক্টরির জন্য বা কারখানার জন্য নেন, নিডল বার পজিশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন, ডাইরেক্ট ড্রাইভ মেশিনগুলো। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা করে। এরপরে দেখেন এ থ্রি এ ফোর, অর্থাৎ সব ধরনের মেশিন কিন্তু আমাদের কাছে আছে। তো এটা এখন ওভারলকের কিন্তু অনেক কালেকশন আছে। এই মেশিনগুলো জাস্ট স্যাম্পল হিসেবে ভিডিও করার জন্য আমরা এখানে সাজাইছি। তো এছাড়াও আমাদের কাছে ফ্ল্যাট লক, তারপর হচ্ছে আপনার প্লেন মেশিন, বারটেক হোল কামচা, সব ধরনের মেশিন কিন্তু আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স, রানা এন্টারপ্রাইজ থেকে কিন্তু চাইলে আপনারা সব ধরনের মেশিন নিতে পারেন বা সবাই কারখানা বা মেশিনের জন্য। তো ভিউয়ার্স, তো অনেকেই ইতিমধ্যে আমাদের ভিডিও নিয়ে বা ভিডিও কেটে অনেকের সাথে ইতিমধ্যে প্রতারণা করতেছে বা এখনো করতেছে বা করছে। তো আপনারা মেশিন নেওয়ার আগে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও ফোনে দেখবেন, দোকান দেখবেন, মেশিন দেখবেন, তারপর কিন্তু আপনারা কনফার্ম করবেন। যারা কুরিয়ারে মেশিন নিতে চান আমাদেরকে অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনারা মেশিন হাতে পাওয়ার পর দিয়ে দেবেন। তো রানা এন্টারপ্রাইজ, তো এই দেখেন আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার সাভার ইপিজেড বাইপাইল গলিভদ্র শমশের প্লাজার পিছনে তালপট্টি রানা এন্টারপ্রাইজ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।